নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতিকথায় IT নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, হোলি অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা আগামী 24শে জুলাই পালিত হবে। এই দিনে পিতৃপূজা, পবিত্র নদীতে স্নান করা, দানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে যদি পিণ্ডদান বা তর্পণ করা যায় তাহলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে। এর পাশাপাশি হরিয়ালি অমাবস্যায় দান করাটাও খুব শুভ। দান করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, দুঃখ দূর হয়। এমন পরিস্থিতিতে হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণ অমাবস্যায় কী দান করবে তা আজকের পর্বে তোমরা জানতে পারবে এবং এর পাশাপাশি জানবে যে শ্রাবণ অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যায় কোন কোন গাছ লাগানো শুভ। তাহলে চলো বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক, স্কিপ করো না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও, আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, শ্রাবণ অমাবস্যা 2025 সালের অন্যতম একটা তিথি। এই বছর পড়েছে 24শে জুলাই বৃহস্পতিবার রাত 2টো 32 মিনিটে শুরু হচ্ছে এবং শেষ হবে 25শে জুলাই রাত 12টা 43 মিনিটে। এই বিশেষ দিনটিতে বহু মানুষ তাদের প্রয়াত আত্মীয়দের স্মরণ করে শ্রাদ্ধ তর্পণ করে থাকে, যা হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও ফলদায়ক বলে মনে করা হয়। বন্ধুরা, শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে ভগবান শিবের পুজোর বিশেষ ফল বয়ে আনে। গঙ্গা জল, দুধ, দই ইত্যাদি দিয়ে ভগবান শিবকে স্নান করা এবং ভাং, ধুতরা, বেলপাতা দিয়ে উৎসর্গ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি হরিয়ালি তিজে নিজের সামর্থ্য অনুসারে দান করা উচিত। এতে পূর্বপুরুষের প্রসন্নতা হয়, পিতৃদোষ দূর হয়। এর সাথে ভগবান শিবেরও আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, হরিয়ালি অমাবস্যায় যব, তিল, শস্য, বস্ত্র, ছাতা, ফল, গরু দান বিশেষভাবে ফলপ্রসূত হবে। এর পাশাপাশি শিব মন্দিরে কালো তিল, তিলের তেল দান করো, সাদা পোশাক দান করো। এগুলো দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভাবীদের আর্থিক সাহায্য করো, এতে ফল পাবে। অশুভ গ্রহের শান্তির জন্য বিছানার চাদর দান করতে পারো। এর পাশাপাশি হরিয়ালি অমাবস্যার দিনে ছায়াযুক্ত গাছ লাগানো উচিত। গাছপালা দান করলেও পুণ্য ফল পাওয়া যায়। তাই বন্ধুরা, জিনিসপত্র দান করার পাশাপাশি এই অমাবস্যায় কিছু গাছ লাগানো উচিত, যেমন অশ্বত্থ গাছ, নিম গাছ, বেল গাছ, তুলসী গাছ, আমলকি, কলা, অশ্বগন্ধা, এই গাছগুলো রোপণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় যে হরিয়ালি অমাবস্যায় এই গাছগুলি রোপণ করলে কেবল ভগবান শিব এবং পূর্বপুরুষরাই খুশি হন না, আর্থিক সমস্যা দূর হয়। যেহেতু অমাবস্যা তিথি শনিদেবকে উৎসর্গ করা হয়, এমন পরিস্থিতিতে হরিয়ালি অমাবস্যায় শনি চালিসা, শিব চল্লিশা পাঠ করা দরকার। একটি শমী গাছও লাগাতে পারো, এতে শিব এবং শনি উভয়ই আশীর্বাদ প্রাপ্ত হয়। এছাড়া যদি ঝাড়ুদার, প্রহরী ইত্যাদিদের আর্থিকভাবে দান করতে পারো অথবা তাদের সন্তানদের শিক্ষার জন্য দান করতে পারো, তাহলে খুবই ভালো হয়। এটি তোমাদের কুণ্ডলীর শনি দোষ কাটাতে সাহায্য করে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।